গত বছর দুই হাজার তেইশে বড়দিন করেছিলাম বরিশাল কাঠিরায় আমার মামা বাড়িতে। সেই সময়ের অনেক ভিডিও আপলোড করেছি। এটা শেষটা বড়দিনের দিন, ক্রিসমাসের দিনের ভিডিওটা একটু দেরি করে আপলোড দিলাম। পিঠা আর কেক খেয়ে আমরা সবাই রেডি হয়ে চার্চে গেলাম। বড়দিনের জন্য সুন্দর করে চার্চ সাজানো হয়েছে, বরিশাল কাঠিরার ব্যাপটিস্ট চার্চ। সবাই মিলে আমরা অনেক আনন্দ করেছিলাম।
শেষ, এখন ভোজ হচ্ছে, বিরাট ভোজ হচ্ছে, সবাই খেতে বসেছে। আমরা এর পরের বার বসবো যখন জায়গা হবে। ভোজটা খুব মজার, সবাই একসাথে বসে বড়দিনের দিন বড়দিনের আনন্দ করি। সবাই চাঁদা দিই চার্চে এবং সেই চাঁদা দিয়ে রান্না করা হয়। চাঁদা ধরা হয়, যারা ভোজের কমিটিতে থাকেন তারা একটা এস্টিমেট করে চাঁদা ধরেন এবং সব পরিবার থেকে সেই চাঁদা নেন প্রত্যেক জনের জন্য এবং সেটা দিয়ে রান্না করা হয় এবং আমরা একসাথে বসে ভোজ খাই।
সবসময়ই বড়দিনের ভোজের রান্না খুব মজা হয়, এবারও মজা হয়েছিল।
শুভ বড়দিন দুই হাজার তেইশ। এবার আমরা বড়দিন করলাম বরিশালের কাঠিরাতে আমার মামা বাড়িতে। আমার মার ইচ্ছা ছিল এবার বরিশালে গ্রামে বাবা বাড়িতে বড়দিন করবে এবং সেই ইচ্ছাটা তার পূর্ণ হয়েছে। এজন্য ঈশ্বরকে ধন্যবাদ। আর আমরাও সবাই মিলে বড়দিন করলাম, মজা করলাম এবং আপনাদেরকেও বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি।
সবার সাথে হইচই করে কয়েকটা দিন কেটে গিয়েছিল। ভোজ খেয়ে রওনা হয়েছিলাম শ্বশুরবাড়ি বরিশাল শহরে। দুই হাজার তেইশের বড়দিন সকালে করেছি বাবার বাড়ির সবার সাথে, বিকেলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। বাংলাদেশের রাস্তাঘাটে কত রকম যানবাহন দেখা যায়, বাস, মোটরসাইকেল, রিক্সা, ভ্যান, গাড়ি। বড় বড় বাস ঢাকা থেকে আসছে, আর আমরা বরিশাল কাঠিরা থেকে মহেন্দ্র করে বরিশাল শহরে গিয়েছিলাম। বাসায় চলে আসলাম। খড় দিয়ে, লাইট দিয়ে সুন্দর করে গোশালা ঘর সাজানো হয়েছিল বাসায় বড়দিনের জন্য। বড়দিন উপলক্ষে সবাই সবার ঘর সুন্দর করে সাজায়। তারপর মজার মজার খাবার খাওয়া হলো, গল্প করা হলো, বিভিন্ন রকমের পিঠা ছিল, পোলাও মাংস ছিল। ভিডিও করা হয়নি, কিছু ছবি তুলেছিলাম আমরা, সেগুলোই আমি ভিডিওতে অ্যাড করে দিলাম। এর পরের দিন দুপুরবেলা আবার ঢাকায় রওনা হয়ে চলে এসেছিলাম।
সোহাগ এসি বাস, খুব কমফোর্টেবল ছিল জার্নিটা। এক রোতে তিনটা সিট, সুতরাং অনেক আরাম করে বসে যাওয়া যায়। ভিডিও শেষে মার অনুভূতি শুনি। মার ইচ্ছা পূরণ হলো, কেমন লাগলো মার?
মা বলো, তোমার কেমন লাগলো? তোমার বাপের বাড়ি যাইতে চাইছিলা বড়দিন করতে, সবাই গেল, কেমন লাগছে তোমার?
আমার খুব ভাল লাগছে যে এত বছর পরে বড়দিনে বাড়িতে গেলাম, আর এরপরে যেতে পারি না না পারি। খুব ভালো লাগছে, গ্রামের বাড়ি অনেক সুন্দর, এখন অনেক আনন্দ করছি।
বিশেষ করে পিন্টু মামারা ঢাকায় থাকলেও তোমার জন্য গেছে।
বিশেষ করে হ্যাঁ হ্যাঁ, আমার জন্য আমি যাব দেখে পিন্টু আর পিন্টুর বউ, আমার ভাইয়ের বউ বলছে যে দিদি যাবে, কাজেই আমরা যাব। ওরা ঢাকায় থাকে কিন্তু তাও আমার জন্য গেছে, রান্না বান্না করে আমাদের খাওয়াইছে সব। বড়দিনে অনেক আনন্দ করছি, ওদের অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসা পেয়েছি, এখনো পাই।